এখন আর বলবো না গুড মর্নিং। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে এগারোটা। সকালবেলা তো বাসি কাজের একটা চাপ থাকে, তার মধ্যে আজকে বৃহস্পতিবার আরও বেশি কাজ। তারপরে ছেলেকে স্কুলে পাঠানো, ছেলেকে পাঠালাম স্কুলে। এখন আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি বাজারে। কি করতে? অল্প টুকুনি একটু মাছ আনতে, বুঝেছো? আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর আমার সাথে থেকো। মাছ বাজারে এসে মাছই পাই না, বুঝেছো? ঘুরে বেড়াচ্ছি মাছ বাজারে, মাছ পাচ্ছি না। বাটা মাছ নিলাম,
খাই।
যাচ্ছি, এ বাবু দেবে। এই যে বাটা মাছ, মাছের তেল আর ধনে পাতা, লঙ্কা, টমেটো, এইটুকুনি বাজার করেছি।
আর এই সেগুলো কাঁঠালের দানাগুলো কিসের মধ্যে ভরে?
বাজার থেকে তো আসলাম, আসার পরে সকালে খাওয়া দাওয়া করলাম। আমি সকালে কী খেয়েছি বলো তো আজকে? অনেক দিন পরে তাল, এই তাল ক্ষীর দিয়ে আর মুড়ি দিয়ে খেয়েছি, হেভি লাগলো খেতে। আর যে আমি এখন বোতল ভরছি, আমরা তো সে গঙ্গার জল খাই, অ্যাকচুয়ালি বলো তো কি গঙ্গার জলটা দিচ্ছে না, এখন বাধ্য হয়ে এই যে টাইম কলের জলই খেতে হচ্ছে। আর টাইম কলের জল খেতে গেলে না খুব কষ্ট হচ্ছে, যেন কেমন লাগছে, অনেকদিন খায় না তো অভ্যাস হয়ে গেছে গঙ্গার জল খেতে। এখন এই যে টাইম কলের জল খায় বলে খুবই কষ্ট। আমার ছেলে তো খাচ্ছে আর বলছে ও মামা বমি বমি পাচ্ছে, বমি বমি পাচ্ছে, কী করবো বলো, এখন বাধ্য হয়ে খেতেই হবে। দেখি বলছে দুই তিন দিন পর গঙ্গার জল দেবো। আর তোমাদের সাথে কিন্তু আমি অনেকক্ষণ বক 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 করছিলাম, এত পরিমাণে গাড়ির আওয়াজ কি বলবো বন্ধুরা। আর রাস্তাটা দেখেছো কী অবস্থা, পুরো ভেঙে গেছে বৃষ্টির জল জমে, কেমন লাগছে দেখতে, বিচ্ছিরি লাগছে দেখতে। চলো বোতল কটা ভরি, ভরার পরে এক এক করে সব কাজ সারতে হবে। কাজ সেরে হচ্ছে আজকে তো বৃহস্পতিবার জানোই তো, স্নান করে বৃহস্পতিবারে পুজো দিতে একটু টাইম লাগে বেশি, বুঝেছো? চলো এবার ঘরে যাই, দেখি মায়ের রান্নার ওখানে কী কাজ করতে হয়। বোতলগুলো ভরে নিয়ে এসে ঘরে চলে আসলাম। মা এখানে বললো একটু তরকারি কেটে দে, আমি ঝটপট করে বসিয়ে দিই। আর মাকে তো গুছিয়ে দিতেই হয় রান্না, এই জন্য কী করছি সব কাটতে বসবো, বসার পরে মশলা করব। আর মায়ের সাথে কিছু কথা নিয়ে আলোচনা করছি। আজকে কি রান্না হবে বলো তো? আজকে আমাদের শুধু মাছের ঝোল আর মাছের তেল, আর কিছুই লাগবে না, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এখন তো এই তরকারিগুলো সব কাটবো, কাটার পরে এখানটায় পুরো গুছাবো, গুছিয়ে কটা বাসন আসছে, বাসন কটা মাজতে হবে। আর এই দেখো টমেটোরও কেটেছি, টমেটোটা পাঁচ টাকা দিয়ে নিয়ে আসলাম। আর টমেটোটা নিয়ে আসার পরে দেখি টমেটোর মতন পোকা, সে বেছে টেছে নিলাম যেইটুকুনি। এই যে ওদিকে গুছিয়ে দিয়ে আসলাম। এবার হচ্ছে আমি মশলাটা করে দেবো, মাছের মশলা। মাছে যা যা লাগে তাই তাই দিয়েছি। এই যে মশলা করে দিয়ে আসলাম। সকালে তো ঠাকুর বাসন মেজেছিলাম, আর আমি হচ্ছে ঠাকুরের ঘট এগুলো নামাইনি, কেন বাসি নাইটি ছিল বলে তখন আর নামাতে পারিনি। এই যে এখন সব ঠাকুর ঘর গুছিয়ে নিয়ে আসলাম। অল্প কটা বাসন আছে, বাসন কটা এখন মেজে নেবো। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, শাক তুলে নিয়ে এসেছে। কি শাক তোমরা কমেন্টে জানাবা। হ্যাঁ, এই শাক কিন্তু সবাই খেতে ভালোবাসে, আমরাও খেতে খুব ভালোবাসি। এই দেখো কত শাক, এক ব্যাগ শাক কুড়া নিয়ে এসেছে। কয়েকদিনে খাবা? এগুলো আবার বাছতে হবে, বেছে বেছে এই মাথাগুলো নিতে হবে। এখন এই শাক বাছতে কে বসবে? কটা বাজে এখন? একটা দশ। পুজো দিতে হবে আজকে বৃহস্পতিবার। তুমি বের করো শাকগুলো, আমি জলের বালতিটা ভরছি, ঘরে ধুয়ে আসি। এই কটা বাসন ছিল বাকি মাজার, মেজে নিয়ে আসলাম। জলটা ঝরুক, এবার ঘরটা ঝাড় দিয়ে স্নান করবো। আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। এই যে লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে দিয়েছি, আমার পুজো দেওয়াও হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের কত ঠাকুর পেতে পেতেছে দেখো আমার শাশুড়ি মাসি। চলো পুজো দেওয়া হয়ে গেছে, পরে ঠাকুরের বাটাটা নামিয়ে নেবো। ও কালকে তো এই ব্লাউজগুলো এনেছি, কোলবালিশের ওয়ার এনেছি, মালগুলো গুছানোর দরকার, গুছাইনি, সে কখন বের করে রেখেছি। এবার সব মালগুলো এখন পাটে পাটে রাখবো।
এই দেখো এই ব্লাউজগুলো তোমরা দেখলা না, সব চৌত্রিশ, বত্রিশ, ছত্রিশ সব সাইজগুলো এক এক করে সব মিলালাম, গুছালাম। গুছানোর পর আমি কি কাজ করছি বলো তো? এই দেখো এই হাতিগুলো রয়েছে, এইগুলো এখন উল্টাচ্ছি। আর আমার বরমশাই গেছে ছেলেকে স্কুল থেকে আনতে, ওকে নিয়ে আসলে আমরা তারপরে সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। যতক্ষণ ছেলে না আসে ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করি না, কেউই খাই না। এখন তিনটের সময় স্কুল ছুটি হয়, এখনই চলে আসবে, দশ মিনিট লাগে এখান দিয়ে আসতে যেতে। তাহলে চলো ওই মালকটা উল্টে আর তোমাদের এক ঝলক দেখিয়ে আসি আজকে আমাদের কি করে রান্না হয়েছে। কিছুই না, মিনিমাম দুটো রান্না। চলো তাও তোমাদের এক ঝলক দেখায়। আর হনুমান টিনের উপরে লাফাচ্ছে। আর এই যে হাতি উল্টাতে যে কত টাইম লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের। এই দেখো এগুলোর মধ্যে আবার তুলো ভরা হবে, চোখ নাক লাগানো হবে, এখানটায় ব্যান্ড বসানো হবে। চলো আগে দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে, তারপরে খেতে বসবো, খিদা পেয়ে গেছে। তোমাদের দেখাতে দেখাতে আশা করি ওরা চলে আসবে।
আসলাম রান্নাঘরে তোমাদের দেখাতে। এই দেখো হাঁড়িতে আছে গরম গরম ভাত, আর এখানে আছে, যা হাতাটা পড়ে গেল, পুতো দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, কেন বিড়ালে হচ্ছে ইয়ে করে আর নষ্ট করে। আর এখানে আছে কি বলতো, মাছের তেল। আমরা না মাছের তেল খেতে খুব ভালোবাসি, এর জন্য আমি বাজারে গেলে আগে খুঁজি মাছের তেল কোথায়, কাতলা মাছের তেল। এই দেখো বাটা মাছের পাতলা করে ঝোল আলু দিয়ে, তার মধ্যে ধনে পাতা দিয়ে আছে। চলো এবার ঢেকে রাখি, তারপর ওরা আসুক খেতে দেবো। না বাবাকে দিয়ে দিই, মাকে দিয়ে দিই, তারপর ওরা দুজন আসলে ওদের দিয়ে দেবো। বুঝেছো বন্ধুরা? সন্ধে পার হয়ে গেছে, প্রদীপটা লিভানো হয়নি। তোমাদের জানাই শুভ সন্ধ্যা। দেখো প্রদীপে তেলও নেই। এখন বাজে সাড়ে সাতটা। সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপর একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে চলে গেছিলাম কাজে, কাজের থেকে এখন আসলাম, এসে চেঞ্জ করলাম, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। এখন কি করব, এখন হচ্ছে আমি চা বসাবো। চলো এবার চাটা বসিয়ে নিই, গরম গরম চা। আমি চা খাবো না, ওদের চা করে দিই। কেন খাবো না আমি চা? আমি না চা খেয়ে এসেছি, বুঝেছো? এর জন্য আমার জন্য আর চা করবো না, ওদের চা করে দিই। তারপরে বিকালবেলা খেয়েছিলাম, কী খেয়েছিলাম বিকালবেলা? ফুচকা। অনেক দিন পরে আবার ফুচকা খেয়েছিলাম, বুঝেছো? এখন ওদের জন্য চা বসাই, ওদের চা দিই। তারপর ছেলে গেছে পড়তে, ছেলে আর আমি দুজনে মিলে ফুচকা খেয়েছিলাম। চলো ঝটপট করে চাটা বসিয়ে যেয়ে কাজে বসি। আমার চা নচা চা। ওকে তো চা দিয়ে আসলে আবার সেই শাকগুলো দেখো বাঁচা হয়নি, বাঁচা হয়নি এরকমই রয়েছে। সাইকেলটা এনে এখানে রেখে দিয়েছি, সাইকেলটা ঢুকাই, বাবা এই হাতে ঢুকাতে পারছি না। সাইকেল ঢুকানো হয়ে গেছে। আর আমি এখন কী নেবো বলো তো, দেখাচ্ছি। এই দেখো কাপড়ে, কাপড়টা এখন ভাঁজ করে পাতা হবে, তারপরে কাটা হবে। চলো এই কাপড়টা এখন এখানে থুই, তারপরে কাপড়টা পাতা হয়ে কাটা হবে। কাপড়টা কিন্তু এখনো পাতিনি, কি বলতো, এই যে নীলমাল কাটা হচ্ছিল, এখন এই নীলমালটা কাটা কমপ্লিট হলো। এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিই, এই ছাটগুলো তুলে ফেলে দিয়ে আসি, তারপরে কাপড়টা পাতা হবে। তারপরে বসবো এই যে মেশিনের কাজে। আটটা বেজে গেছে। পাতা হলো, এখন বলছে এই মালটা এখন কাটা হবে না, আবার কাপড় পাততে হবে। আর আমি এই দেখো হাতি করব বলে এই কান টান সব একসাথে থাকে, এ দেখো এরকম সব ভাগে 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 আলাদা করলাম, বুঝেছো? এখন বাজে ভাত বসিয়ে দিয়ে আসলাম দশটা। তাহলে চলো আবার এই কাজগুলো করি, তোমাদের তো একটু আপডেট দিয়ে নিলাম।
বন্ধুরা, কালকে বড্ড ভুলে গেছিলাম ভিডিওটা শেষ করার কথা, তাই ভাবলাম আজকেও ভিডিওটা করে একবারে শেষ করি। আজকে হচ্ছে শুক্রবার, কালকে ছিল বৃহস্পতিবার। আমি সকালবেলা বাসি কাজটা সেরে স্নান করে এই যে তুলসী মন্দিরে জল ফুল দিয়ে নিলাম। চলো এবার ঠাকুরের জল নেওয়া যাক। এই যে বসেছি, এখন ঠাকুরের জল নেব। ঠাকুরের জল নিয়ে ঠাকুর পুজো দেবো। আজকে তো হাটে যাব, হাট আছে আমাদের শুক্রবার, চাকদা হাটে বসে, হাটে বসি। এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, কেন একটু চটপট একটু কাজ থাকে, যেরকম বাসি কাজ সব করতে হবে, স্নান করে পুজো টুজো দিয়ে সব কাজ গুছিয়ে তো আমার যেতে হয়, তাও যেতে যেতে দশটা বাজে। চলো ঠাকুরের জলটা ভরা হয়ে গেছে, এবার একটু ঘরে যাই। আর এই দেখো আজকে অনেকগুলো ফুল পাওয়া হয়েছে। এই যে ঠাকুর বাসন মেজেছি, এখানে আছে বেলপাতা, তুলসী পাতা, এগুলো কালকে এই ভিজা ন্যাকড়াটা দিয়ে চাপা দিয়ে রাখছিলাম, এর জন্য টাটকা রয়েছে। চলো আমার তো এবার পুজো দেওয়া হয়ে গেছে, এবার কি করব, এবার তো ঠাকুরকে আরতি করতে হবে। আর আরতি করতে বসে দেখি আজকে ধূপকাঠি নেই, ধূপকাঠি হচ্ছে বাড়ন্ত, ধূপকাঠিটা আনতে হবে। দেখি বিকালবেলা এখন চাকদা দিয়ে আসবো বাজার দিয়ে, তখন ধূপকাঠি, নকুনদানা, এ টুকিটাকি যা জিনিস লাগে সব নিয়ে আসতে হবে, নাহলে কালকে সেই আবার। চলো পুজোটা একবার দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে চা করবো, বুঝেছো, চা খাবো। চা খেয়ে ওইদিকে অনেক কাজ আছে, যেরকম মালপত্র সব গুছানো বাকি আছে, সেইগুলো গুছাবো। আর এখন তো পুজো দিতে অনেক টাইম লাগে, কেন আমার শাশুড়ি মা যেই ঠাকুর পায় পায় সেই ঠাকুরই পেতে ফেলে। অনেকগুলো ঠাকুর, এতগুলো ঠাকুরের স্নান করানো, পুজো দেওয়া, অনেকটাই টাইম লাগে। চলো পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার একটু আরতিও করে নিলাম। এখন তোমাদের এক ঝলক দেখিয়ে নিই আমি কেমন করে পুজো দিয়েছি। এই দেখো এখানে আছে বড় মা, শিব ঠাকুর, এই দেখো এইভাবে পুজো দিয়ে নিয়েছি। আজকে কিন্তু অনেকগুলোই ফুল পেয়েছি। আজকে তো পনেরো আগস্ট। এই দেখো আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে পতাকা তুলতে গেছে, লজেন্স পেয়েছে, লাড্ডু পেয়েছে। ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম করতাম। এই দেখো আমি চা করে নিয়েছি, এখন আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিই। রচাই করেছি, আজকে আর দুধ ছিল না, এই জন্য দুধ চা আমি করিনি। আর এই দেখো আমার তো চা খাওয়া হয়ে গেল। এই দেখো এখানে কত নাইটি, এই নাইটিগুলো সব ব্যাগে ভরতে হবে, বস্তা করতে হবে, বুঝেছো? আমার তো বস্তা করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি রেডি হয়ে গেছি, আমি এখন চলে যাচ্ছি সারাদিনের জন্য হাটে। আজকের ভিডিওটা এখানেই রাখলাম, আমার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।